তাকে মহব্বত ভালোবাসে না, পিতামাতাকে খেদমত করে, সন্তান পিতামাতার হকগুলো আদায় করে না। এর মৌলিক কারণটা কি? আমরা সবাই চাই সন্তান আমাকে দেখলে সালাম দিবে, সন্তান আমাকে দেখলে মহাব্বত করবে, ভালোবাসবে, আমার পানির বদনা এগিয়ে দিবে, আমার লুঙ্গিটা এগিয়ে দিবে, আমাকে সন্তান মহব্বত করবে, ভালোবাসবে। কিন্তু বাস্তবে প্র্যাকটিক্যালে আমরা কি পাই? সন্তানের সাথে বাবার কোনো মহব্বত নাই, ঠিক কিনা? এর একমাত্র কারণ হচ্ছে যে আমরা সন্তানের হক আদায় করি না। এই যে চোদ্দটা হক আমরা সবাই চাই, কিন্তু সন্তানের উপরে আমাদের কিছু আমাদের কিছু কর্তব্য আছে, দায়িত্ব আছে, সে সম্পর্কে আমরা বেশিরভাগই উদাসীন, ঠিক কিনা? যেহেতু আল্লাহ আমাদের অনেককেই সন্তান দিয়েছেন, আমরা যদি এই সন্তানের উপরে হকগুলো আদায় করি, তাহলে বার্ধক্য অবস্থায় অথবা মরে যাওয়ার পরে আমার সন্তানও আমার উপরে হক আদায় করবে, ঠিক কিনা বলেন? এই যে শালনা, শালনার এখানে রয়েছে বৃদ্ধাশ্রম, সেখানে আমরা গিয়েছি, সেখানে একজন হাফেজের বাবা নাই, একজন আলেমের বাবা নাই, একজন মুফতি মুহাদ্দিসের বাবা নাই, সেখানে সব ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, হ্যাঁ হাই সোসাইটি, অর্থাৎ আমেরিকায় থাকে, লন্ডনে থাকে, অস্ট্রেলিয়ায় থাকে, এদের আব্বা আম্মাকে কে দেখাশোনা করবে? শেষ পর্যন্ত পাঠায় বৃদ্ধাশ্রমে, ঠিক কিনা বলে? এরপরে কান্নাকাটি করে আপনারা অনলাইনে দেখবেন, মিডিয়ার মাধ্যমে দেখবেন, অনেক আব্বা বলে আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার ছেলে ব্যারিস্টার, আমার ছেলে আমেরিকায়, আমার ছেলে লন্ডনে, আমার ছেলে অস্ট্রেলিয়ায়, কিন্তু এখন আমার খোঁজ খবর নেয় না, আমি এখন বৃদ্ধাশ্রমে। এর একমাত্র কারণ হলো ডাক্তার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, মানুষ বানায় নাই, ঠিক কিনা বলে? মানুষ বানানোর শিক্ষা তাকে দেয় নাই। এজন্য মুসলমান ভাইরা আমার, আমি যদি আমার সন্তান থেকে শ্রদ্ধা ভালোবাসা চাই, আমার সন্তান থেকে আমি খেদমত পেতে চাই, তাহলে আমার সন্তানের উপরে আমাকে বারোটা হক আদায় করতে হবে। কয়টা? বারোটা। এই বারোটা হলো সন্তান জন্ম হওয়ার পরে, কিন্তু সন্তান জন্ম হওয়ার আগে দুইটা হক। সেই দুইটা হক কি? লম্বা কথা বলতে চাচ্ছি না, আজান দিয়ে ফেলবে। সন্তান দুনিয়ায় এখনো আসে নাই, তখনই সন্তানের দুইটা হক বাবার আদায় করতে হয়। এখনো সে বাবা হয় নাই, এর আগেই সন্তানের দুইটা হক। এক নম্বর হক হলো সন্তানের জন্য একটা ভালো দিনদার নেককার সলেহা সতী সাদা একটা পবিত্র মা নির্বাচন করতে হবে। একটা দিনদার মা নির্বাচন করতে হবে। ডিস্কো ড্যান্সার না, গায়ক গায়িকা না, নায়ক নায়িকা না, যে খোলামেলা ঘুরে বেড়ায়, পর্দা করে না, নামাজ পড়ে না, ঈমান মানে না, আমলের উপরে চলে না, এমন মা যদি কেউ নির্বাচন করে, সন্তানের এক নম্বর হক আদায় করলো। সন্তান দুনিয়ায় আসার আগে দুই নম্বর হক হলো, যখন যখন স্ত্রীর কাছে যাবে, সন্তানের আশায় স্ত্রীর কাছে যাবে, তখন যাওয়ার পরে সে দোয়া পড়বে যে আল্লাহ, আমরা এখন দুইজন স্বামী স্ত্রী মিলিত হব, আমাদের মধ্য থেকে শয়তানকে সরাইয়া দেন। এই দুইটা হক, এক নম্বরে দোয়া করা, দুই নম্বরে ভালো মা নির্বাচন করা। জন্মের আগে দুইটা, জন্মের পরে বারোটা। জন্মের পরে কয়টা? কার হক? সন্তানের হক আদায় করবে কে? হ্যাঁ, আমরা আমরা আদায় করবে কে? আমরা করবো তো ইনশাল্লাহ। একটু আগে হাতুচা করছেন যে আমরা অনেকেই বাবা হয়েছি, ঠিক কিনা বলেন? আমরা এই হকগুলো আদায় করব। এক নম্বর হক আমরা আদায় করব, সন্তান জন্ম হওয়ার পরে আজান এবং একামত দিব। আজান এবং একামত দিব। আজকের সন্তানগুলো ইমানের পথে চলে না, ইসলামের পথে চলে না। কারণটা কি? কারণটা হলো এখনকার বেশিরভাগ সন্তান দুনিয়াতে আগমন করে সিজারে। এখন বেশিরভাগ সন্তান আগমন করে মেডিকেলে, ঠিক কিনা? সেখানে আজান দেওয়ার পরিবেশ নাই, একামত দেওয়ার পরিবেশ নাই। অর্থাৎ এখন সিজারে সন্তান হয়, তার প্রথম শব্দ তার কানের মধ্যে যেটা সুন্নাহ ছিল, তার হক ছিল, তার কানের মধ্যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। পৃথিবীর শুরুতে যখন সে দুনিয়ার এই দুনিয়া দেখেছে, যখন দুনিয়ার মধ্যে আসছে, তার ডান কানে আজান, বাম কানে একামত দিয়ে দাও। এই সন্তানের যখন আওয়াজ কানের মধ্যে যাবে, তখন সন্তান বড় হবে, এই ঈমানের বীজ দিয়ে বড় হবে, ঠিক কিনা বলে? এক নম্বর হক আদায় করি না। দুই নম্বর হক হলো এই সন্তান যখন বড় হবে, সন্তানের সাত দিনের দিন হলো আকিকা করা। কি করা? আকিকা করা। অনেকেই আকিকা করে না, দুই নম্বর হক আদায় করে না। তিন নম্বর হক হলো সন্তানের জন্য সুন্দর একটা নাম নির্বাচন করা, ঠিক কিনা? সেই নাম কি? মেসি, রোনালদো, সাকিব খান। হ্যাঁ, আজকে আমাদের সমাজের নাম রাখে গায়ক গায়িকা আর নায়ক নায়িকা। মোহাম্মদ নাম বললে অনেক বলে, হুজুর এটা কমন নাম, এটা কমন। মোহাম্মদ নাম নবীজির নামের সাথে নাম মিলায় রাখলে বলে কমন এটা। নাউজুবিল্লাহি মিন জালিক। কত বড় পোড়া কপাল পোড়া নাম রাখে সল্টু বল্টু, নায়ক গায়িকাদের নাম রাখে, ঠিক কিনা বলে? তিন নম্বর হলো সন্তানের ভালো একটি ইসলামিক নাম রাখতে হবে। বই দেখা। হ্যাঁ, এখন সমাজে কয়েকদিন আগে আমার এক আত্মীয় আমাকে ফোন দিছে যে পাঁচ ছয়টা নাম দেন, নাম রাখবে তারা, কিন্তু হুজুরকে বলে পাঁচ ছয়টা নাম দেন, শর্ত দেয় অনেকগুলো। এক নম্বর হুজুর নাম শর্ট হতে হবে, শর্ট দুই অক্ষর তিন অক্ষর হওয়া লাগবে। দুই নম্বর শর্ত হলো যেন নামটা আনকমন হয়, আর পৃথিবীতে আর নাই।
এখন পৃথিবীতে নাই জুতা স্যান্ডেল, এগুলো তো নাই, এগুলো করে মানুষের নাম রাখেন, এগুলো রাখ। আনকমন বলতে কি বোঝায়? আনকমন যেটা কেউ রাখে নাই, কমন না, অর্থাৎ শর্ত দেয়, শর্ট হতে হবে, আনকমন হতে হবে, অর্থ ভালো হওয়া লাগবে। এই বিভিন্ন শর্ত দিয়া আটটা দশটা নাম দেন, যেটা ভালো লাগে এটা রাখবে। আমি দেখেছি অনেক মুসল্লিরা আমাদের থেকে নাম নেয়, নাম নেওয়ার পরে এরপরে নাম রাখে না। এজন্য সন্তান, আপনি একজন আলেমকে ইজ্জত করতে পারলেন না, এই জন্য সন্তান বড় হওয়ার পরে আপনাকে ইজ্জত করে না, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি আগে সন্তান হওয়ার পরে হুজুরকে ডাক দিতেন, হুজুরকে বাড়িতে আনতেন, আইনা হুজুরের কোলে সন্তানটা উঠাইয়া দিতেন, দেওয়ার পরে বলতেন যে হুজুর একটা সুন্দর নাম রাখেন, ঠিক কিনা বলেন? হুজুর সুন্দর একটা নাম রাখতেন। যাই হোক, তিন নম্বর হক আমরা কিন্তু আদায় করি না, ঠিক কিনা বলেন? বই দেখা, মোবাইল দেখা, সার্চ দিয়া নাম প্রকাশ করে যে সুন্দর অর্থ, আগল পাগলের নাম রাখে। তিন নম্বর হক আদায় করে না। চার নম্বর হক হচ্ছে মাথার যে চুল আছে, সাত দিনের দিন চুলটাকে কামিয়ে মাথা মুন্ডন করে এই চুলের পরিমাণ সদকা করা, অর্থাৎ রূপা চান্দি আল্লাহর রাস্তায় সদকা করা, চার নম্বর হক। পাঁচ নম্বর হক হলো সন্তানকে দিন শিখানো, ইসলাম শিখানো, সুশিক্ষায় শিক্ষিত করা, অর্থাৎ ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, ব্যারিস্টার বানানো। না না না, ডাক্তারও বানান, ইঞ্জিনিয়ার বানান, কিন্তু তাকে প্রাথমিকভাবে দিন শিখান, ইসলাম শিখান, তাওহীদ শিখান, কালিমা শিখান। আমরা আমাদের সন্তানদেরকে কালিমা শিখাই না, আমরা সন্তানদেরকে প্রথম শিখাই বলো বাই বাই টাটা, ঠিক কি না? শিখাই বাই বাই দাও, টাটা দাও, বাই বাই টাটা টাটা শিখায়। কিন্তু হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, মান কানা আউয়ালু কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জীবনের শুরু কালিমা হবে এবং শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই বান্দা দুনিয়ায় যত বছর বাঁচুক, যখন ইন্তেকাল করবে তার ঠিকানা হয়ে যাবে জান্নাত। আল্লাহু আকবার, তার ঠিকানা হয়ে হয়ে যাবে জান্নাত। এজন্য আমার সন্তানকে দিন শিখাবো। এই যে দারুল উলুম হাজী করম আলী ইসলামিয়া মাদ্রাসা সহ অত্র এলাকায় অনেক মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোর মধ্যে সন্তানকে ভর্তি করে দিয়ে আমি আমার সন্তানকে দিন শিখাবো, ইসলাম শিখাবো, ঈমান শিখাবো, কোরআন শিখাবো ইনশাআল্লাহ। এরপরে সন্তানের হক হচ্ছে সন্তানের জন্য দোয়া করা, বদদোয়া না করা। অনেকে আছে সন্তানের জন্য বদদোয়া করে, ঠিক কিনা বলেন? সন্তানের বদদোয়া করা যাবে না, নবীজি নিষেধ করছেন বদদোয়া করা যাবে না। সন্তানের আরেকটা হক হচ্ছে, যদি আপনি জীবিত থাকা অবস্থায় সন্তানের কোনো সন্তানকে সম্পত্তি লিখে দেন, তাহলে সমবন্টন করা। এক ছেলেকে দিলেন দুই বিঘা, এক ছেলেকে দিলেন দশ কাঠা, দশ শতাংশ, আরেকজনকে দিলেন না অথবা কম বেশি করলেন, নবীজি নিষেধ করছেন। অর্থাৎ সন্তানকে আপনি যদি জীবিত থাকা অবস্থায় বন্টন করেন তো সমান বন্টন করে দেন।
সন্তানের আর একটা হক হচ্ছে যে সন্তান যখন বালেগ হয় সন্তানকে বিয়ে করিয়ে দেওয়া, সন্তানকে বিয়ে করিয়ে দেওয়া এটা পিতামাতার হক। যদি সন্তান বালেগ হওয়ার পরে পিতামাতা বিয়ে না করিয়ে দেয়, আর যদি ওই সন্তান কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়, তাহলে এই দায়ভার বাবা মার নিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। কার নেওয়া লাগবে? বাবা মার নেওয়া লাগবে। অর্থাৎ সন্তান বালেগ হওয়ার পরে সন্তানকে বিয়ে করানোর দায়িত্ব কার? বাবা মা। সন্তানের আর একটা হক হচ্ছে সন্তানের ভরণ পোষণ দেওয়া, এটা বাবা মার উপরে ফরজ। বাবার উপরে সন্তানের ভরণ পোষণ দেওয়া কি ফরজ? অর্থাৎ সন্তানকে তার কমপক্ষে বালেগ হওয়ার আগ পর্যন্ত এই সন্তানকে লালন পালন করা, তাকে ভরণ পোষণ দেওয়া কি ফরজ বাবার উপরে। সন্তানের আরেকটা অর্থাৎ বারো নম্বর হক হচ্ছে যখন তাকে বিয়ে দিবে, পাত্র পাত্রী যারা আছে, ছেলে হোক বা মেয়ে হোক, তাদেরকে পাত্র পাত্রী পছন্দ করার ক্ষেত্রে তাদেরকে জিজ্ঞেস করা, ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে অনেক সময় জিজ্ঞেস করা হয় না। এই জন্য যেমন দুইটাই আছে, অনেকে আছে সন্তান বিয়ে দেওয়ার সময় জিজ্ঞেস করে না যে তোর পছন্দ হলো কি হলো না, এই ছেলে পছন্দ হয়েছে কিনা, মেয়ে পছন্দ হয়েছে কিনা, এগুলো জিজ্ঞেস না করেই একটা বিয়ে দিয়ে দেয়। কয়দিন পরে আর পছন্দ হয় না, সংসার টিকে না, ঠিক কিনা বলে? আমাদের কোন বাড়িতে একজন আছে যে বলছে, হুজুর আমি তিনটা বিয়ে করছি। কয়টা বিয়ে করছে? তিনটা। তো বিয়ে বেশি করা ভালো না খারাপ? জোরে বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিয়ে বেশি করা খারাপ? বিয়ে বেশি করা বরকত। আমাদের এই আমাদের সমাজের থেকে এই একাধিক বিয়ে আল্লাহ আয়াত নাযিল করেছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ। তোমরা ইচ্ছে করলে একাধিক দুইটা বিয়ে করতে পারো, তিনটা বিয়ে করতে পারো, চারটা বিয়ে করতে পারো। বিধান কার?
আল্লাহ।
বিয়েকে সহজ করা, জেনাকে কঠিন করা। আমাদের সমাজে হলো বিয়েকে কঠিন করছে, জেনাকে সহজ করছে, ঠিক কিনা? জেনাকে সহজ করছে কিন্তু বিয়েকে কঠিন করছে। এই যে আপনারা সবাই বললেন যে বেশি বিয়ে করা ভালো না খারাপ, আমরা বললেন খারাপ। অথচ ইসলামে বিয়ের মধ্যে বরকত হয়। আল্লাহ রসুলের কাছে এক সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব ক্ষুধার্ত, আমি খুব অভাবী, আমি খুব দরিদ্র, আমার পেটে ভাত নাই, আমার কাপড় চোপড় নাই, খুবই কষ্ট দিন পার করছি। নবীজি বলছেন, বিয়ে করছো? সাহাবী বলছেন, না, বিয়ে করি নাই। তা যাও বিয়ে করো। দেরি করে নাই, আমাদের মতো না। হুজুর বলছে যে বিয়ে করো, কয় হালা হালা কি কয় না কয়, হুজুরের মাথা খারাপ হয়ে গেছে, ঠিক কি না? যে আমি নিজেই খাইতে পাই না, আবার কার একটা আনতে আমার ঘরের মধ্যে, তাহলে আমি নিজেই চলতে পারি না, আবার আর একটা আইনা কি কয় হুজুর, এটা মাথা পাগল হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
কিন্তু সাহাবী যখন নবীজি বলেছেন তুমি অভাবী দরিদ্র, যাও বিয়ে করো, একটা কথা বলে নাই, তিনি গিয়ে বিয়ে করছেন। এখন বলেন যে খাইতে পারে না সে বিয়ে করছে, তাহলে ওই মহিলা বুঝছে না যে টাকা পয়সা নাই? বুঝছে না? ওই মেয়েও বুঝছে, মেয়ের গার্জিয়ানও বুঝছে যে আর টাকা পয়সা নাই, তারপরে বিয়ে দিলেন কেন? কারণ হচ্ছে বিয়ে দিচ্ছেন রিজিকের মালিক কে? জোরে বলেন, রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। তখন বিয়ে হইছে, বিয়ে হওয়ার পরে এখন আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ আমার তো এই আগে এক পেট ছিলাম খালি, এখন দুই পেট খালি। কয় পেট খালি? দুই পেট খালি, আমিও খালি, বউ খালি, দুইজনে এখন কি করব? আমাদের দরিদ্রতা দূর হয় নাই। নবীজি বলছেন আবার যাও বিয়ে করো। এখন বলেন তো, একটা বিয়ে করছে তারে ভাত দিতে পারে না, আর আর একটা বিয়ে করবে, তো এখন কি বলবে? আজকে চলে গেছেন, আবার বিয়ে করছেন, কিন্তু দুইটা বউ নিয়ে আবার নবীর দরবারে আসছেন কিছুদিন পরে, ইয়া রাসূলুল্লাহ প্রথম ছিলাম একা খালি পেট, পরে করলাম একটা, ও খালি পেট, এখন আমরা তিনজন, দুই বউ আমি খালি পেট। নবীজি তৃতীয়বার বলছেন যাও আর একটা করো। যখন তৃতীয়টা বিয়ে করছেন, এখন ওই সাহাবী আর আসে না, সাহাবী নাই, অর্থাৎ নবীজির দরবারে হাজির হাজির নাই। এখন একদিন অনেক দিন পরে আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, কিরে ওই সাহাবীটা কই যে বলছিল অভাবী, তাকে আমি তিন নম্বর বিয়ে করতে বলছিলাম, ওই সাহাবীটা কই? তখন সাহাবায়ে কেরাম বললেন সে তো আসতে পারে না, অনেক ব্যস্ত। কয় কি ব্যস্ত? তাকে খবর দাও, আমার কাছে আসতে বলো। তখন নবীজি খবর দিয়েছেন, সাহাবায়ে কেরাম খবর দিয়েছেন, নবীজির দরবারে আসছেন, বললেন কি মিয়া তুমি অভাবী ছিলা, এখন আমার দরবারে আসো না, অভাব কি আরো বাড়ছে? তখন সে বলতেছে ইয়া রাসূলুল্লাহ যখন আমি তিন নম্বর বিয়ে করেছি, আপনার কথায় বিয়ে করেছি, আপনি বলেছেন একটা করো, একটা করেছি, দুইটা করো, দুইটা করেছি, তিনটা করো, তিনটা করেছি, আমি তিনটা বিয়ে করার পরে আল্লাহ আমার সম্পদের মধ্যে এত বরকত দান করেছে, এত বরকত দান করেছে যে আমি আর সম্পদ গুনতে গুনতে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত খালি সম্পদ গুনি, আমার হাজার হাজার উট, হাজার হাজার মহিষ, হাজার হাজার গরু ছাগল, এগুলো গুনতে গুনতে সময় চলে যায়, আপনার দরবারে কখন আসবো? সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ বরকত দিয়েছে বিয়ার মাধ্যমে। সবচেয়ে বড় কথা হলো আমি আমার সন্তানকে বিয়ে করাবো, কিন্তু অনেক সময় দেখা যায় বাবা মা ঠিক করে, এজন্য ওই সন্তানকে জিজ্ঞেস করে না, কয়েকদিন পরে সংসার ভেঙে যায়। যাই হোক, ওই যে আমার সাথী একজন মোহাম্মদের মানুষ বলো তিনটা বিয়ে করছি, কেমনে বিয়ে করলেন? তো প্রথমটা করিয়েছে আব্বা, তার পছন্দ, আমাকে জিজ্ঞেস করে নাই, তার খালা, তার খালাতো ভাইয়ের মেয়ে। আর পরেরটা বিয়ে করেছে আমার মা, তার পছন্দ মতো, সেটাও থাকতে পারে নাই। প্রথমটাও যেহেতু আমি আমাকে দেখাইয়া বিয়ে করে নাই, সেটাও সংসার সুখী হয় নাই, তালাক হয়ে গেছে। দ্বিতীয়টা বিয়ে করেছে মায়, মানে আম্মা, মা বিয়ে করেছে, এইটার সঙ্গে সংসার করতে পারি নাই। তিন নম্বরটা আমি করছি, এখানে আমার চারটা সন্তান। সুবহানাল্লাহ বলেন।
তাহলে বোঝা গেল অনেক সময় বিয়ে যদি যে পাত্র পাত্রীকে না দেখানো হয়, সংসারের মধ্যে ঝামেলা হইলে তখন এই সংসার করতে চায় না, ঠিক কিনা? এজন্য বারো নম্বর হক হলো সন্তান যখন বিয়ে করাবো, ছেলে হোক বা মেয়ে হোক, তাকে পাত্র পাত্রী দেখাইয়া বিয়ে করবো ইনশা আল্লাহ। সবচেয়ে বড় কথা হলো আজকের যে আয়োজন দারুল উলুম হাজী করম আলী ইসলামিয়া মাদ্রাসা, এই যে মাদ্রাসা, এই মাদ্রাসার মতো মাদ্রাসায় পড়িয়ে আমার সন্তানকে যখন হাফেজ বানাবো, আলেম বানাবো, মুফতি বানাবো, মুহাদ্দিস বানাবো, সেগুলো জিনিস বানাবো, তখন আমার সন্তান আমার সাথে বেয়াদবি করবে না, আমার সন্তান আমাকে শ্রদ্ধা করবে, ভালোবাসবে, মহব্বত করবে, আমার সন্তান আমার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। এমনকি যখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার কবরের সামনে গিয়ে সন্তান বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমাদের প্রতিপালক, আমাদের পিতামাতাকে আপনি এমন দয়া করুন যেমনটা দয়া আমাদেরকে ছোটবেলা করেছে, ঠিক কি না? এজন্যে দুনিয়ার সফলতা, পরকালের মুক্তি, দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, পরকালের মুক্তির জন্য সন্তানকে দ্বীন শিখাবো, ইসলাম শিখাবো, কোরআন শিখাবো, মাদ্রাসায় ভর্তি করবো, কে হাত দেখতে চায়?
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
প্রধান আকর্ষণের আগমন। নারায়ে তাকবীর।